তিন প্রকার পোশাক পরিধান করে মেয়েদের কোনো নামাজ কবুল হয় না। বর্তমান সমাজে এই পোশাকগুলো পরিধান করে আমাদের অধিকাংশ মা বোনেরা নামাজ আদায় করছে, অথচ তারা না জানার কারণে শুধু দিনের পর দিন, মাসের পর মাস তারা নামাজ পড়ে যাচ্ছে, কিন্তু নামাজ তাদের কবুল হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পোশাকগুলো বা এই ধরনের পোশাকগুলো পরিধান করে যদি সে কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে যায়, সে যদি হায়াত পর্যন্ত নামাজ পড়ে যায়, কোনো নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। প্রথম নম্বর পোশাক হলো শুধু শাড়ি পরিধান করে যদি কোনো মা নামাজ পড়তে চায়, তার নামাজ আজীবনও কবুল হবে না। কেন? শাড়ি পরিধান করে কোনো মহিলা সতর ঢেকে রাখতে পারে না। কারণ মেয়েদের সতর হলো, মেয়েদের সতর অন্তর্ভুক্ত তার মুখমণ্ডল, হাতের কবজার পায়ের পাতা ছাড়া সব জায়গায় তাকে ঢেকে রাখতে হবে। শাড়ি পরিধান করে যখন কোনো মা নামাজ পড়তে যায়, তখন তার কান বের হয়ে থাকে, গলা বের হয়ে থাকে, এই থুতনির এখানে বের হয়ে থাকে, পেট বের হয়ে থাকে, রুকু সিজদায় গেলে পরে আরেক অনেক জায়গায় তার বের হয়ে যায়। এই বের হয়ে যাওয়ার কারণে সতর আগলা হয়ে যায়। সতর আগলা হয়ে যাওয়ার কারণে তার নামাজ নষ্ট হয়ে যায়, তার নামাজ আর আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য শাড়ি পরিধান করেন কোনো সমস্যা নাই, কিন্তু শাড়ির উপর দিয়ে আপনি একটা লম্বা হিজাব পরিধান করবেন, যাতে আপনার রুকু সেজদায় গেলেও আপনার শরীরের কোনো অংশ যেন বের না হয়ে যায়, সব জায়গায় যেন আবৃত থাকে। নবীজি বলছেন এমনকি তার চুলও, এটা সতর অন্তর্ভুক্ত, আপনার একটা চুল বা দুইটা চুল বের হয়ে আছে, তাও আপনার সতর আগলা হয়ে যাবে। চুলগুলোও যেন ঢেকে থাকে, সব জায়গায় কান পর্যন্ত যেন ঢেকে থাকে, থুতনি পর্যন্ত ঢেকে থাকে। লম্বা হিজাব এখন পাওয়া যায়, এগুলো পরিধান করে নামাজ পড়তে হবে। দুই নম্বরে, এমন পোশাক পরবেন না যা পোশাক পরিধান করার কারণে আপনার টাকনু থেকে আপনার উপরে উঠে যায়। যেমন বর্তমানে প্লাজো পায়জামা পরিধান করে অনেকে নামাজ পড়ে, এটা আপনার পরার কারণে, প্লাজো মানে তো এখন এমন যে টাকনুর উপরে পরিধান করতে হয়, এটা যদি টাকনুর উপরে পড়তে হয় তাহলে সেটাও সতর আগলা হয়ে যাবে। এই প্লাজো পায়জামা পরিধান করেও আপনার নামাজ হবে না। এটা যদি এমন হয় যে আপনার টাকনু পর্যন্ত ঢাকা আছে, শুধু পায়ের পাতাটা আপনার আগলা আছে আর সব জায়গায় ঢাকা, তাহলে আপনি এই পোশাক পরিধান করতে পারবেন। কিন্তু যদি হয় প্লাজো মানে এমন যেটা টাকনুর উপরে পড়তে হবে, তাহলে আপনার নামাজ হবে না। আল্লাহ পাক বলছে পুরুষেরা টাকনুর উপরে পড়ো আর মহিলারা টাকনুর নিচে পড়ো। আমরা আল্লাহর সিদ্ধান্তটাকে উল্টায় দিয়ে শয়তানের সিদ্ধান্তটা মেনে নিয়ে আমরা পুরুষেরা পড়ি এখন টাকনুর নিচে আর মহিলারা পড়ে টাকনুর উপরে। এরকম যদি হয় তাহলে আপনার নামাজ হবে না। এজন্য আমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো। তিন নম্বরে, এমন পোশাক যদি আপনি পরিধান করেন যার মধ্যে কোনো প্রাণীর ছবি অঙ্কিত আছে, মানুষ হোক অথবা কোনো পশু পাখি হোক, এমন কোনো প্রাণীর ছবি যদি আপনার শরীরের মধ্যে থাকে, যেমন মা বোনেরা অনেক সময় অনেক নতুন কাপড় যখন ব্যবহার করে এর মধ্যে অনেক কোম্পানির লোগো থাকে, কোম্পানির মালিকের ছবি থাকে, যেমন তারা ছোট্ট ছোট্ট বুরুজ ব্যবহার করে, এর মধ্যে ছোট্ট ছোট্ট করে খোদাই করে বিভিন্ন প্রাণীর ছবি থাকে, কোম্পানির মালিকের ছবি থাকে। এভাবে যদি কোনো ছবি অঙ্কিত কোনো পোশাক পরিধান করে, এটা হোক পুরুষ হোক নারী, যদি আপনি পরিধান করেন তাহলে এভাবে নামাজ পড়লে কখনো আপনার নামাজ কবুল হবে না। কারণ নামাজ যেই ঘরে ছবি মূর্তি থাকে বা যেইখানে ছবি মূর্তি থাকে ওইখানে কোনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আর রহমতের ফেরেশতা প্রবেশ না করলে আপনার নামাজ কবুল হবে কেমনে? এজন্য অবশ্যই আমি যে পোশাকগুলো পরিধান করব, যে পোশাকগুলো ব্যবহার করব, এর মধ্যে দেখে নেব অবশ্যই কোনো প্রাণীর ছবি আছে কিনা বা কোনো মানুষের ছবি আছে কিনা। যদি থেকে থাকে আমি সেটা কেনা থেকে বিরত থাকব।
আর যদি না থাকে তাহলে আপনি সেটা পরিধান করে সেটা পরে আপনি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা হবে না। এই তিনটা বিষয়ের সাথে মিল রেখে শুধু প্লাজো মানেই যে আমি শুধু প্লাজো পরিধান করে নামাজ পড়তে পারবেন না তা নয়। এই ধরনের যত পোশাক আছে যে টাকনুর উপরে পরিধান করতে হয়, বা শাড়ি শুধু নয়, শাড়ির মতো যত পোশাক আছে যেগুলো পরিধান করলে আপনার সতর আগলা হয়ে থাকে, এরকম জাতীয় পোশাক পরিধান করে আপনি নামাজ পড়তে পারবেন না। আপনি যদি পুরা শরীরটাকে ঢেকে সতরটাকে ঢেকে রেখে যদি আপনি শুদ্ধভাবে নামাজটা পড়তে পারেন, এই নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। অতএব কষ্ট করে সময় অপচয় করে যেহেতু আমাকে নামাজ পড়তেই হয়, তাহলে সঠিক তরিকাই আমি নামাজ পড়ব, তাহলে এই নামাজটা অবশ্যই আল্লাহ কবুল করবে। আর নামাজের প্রতিদান তো তার জন্য ডাইরেক্ট জান্নাত, আল্লাহ আপনার জন্য ডাইরেক্ট জান্নাত লিখে দিয়েছে।